হাই বন্ধুরা, Jhuma Bengali kitchen থেকে ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি সোয়াবিন দিয়ে গোবিন্দভোগ চালের সোয়া রাইস। আর এই সোয়া রাইস কিভাবে বানাবো সেটাই আজ তোমাদের কাছে শেয়ার করতে চলেছি। সবার প্রথমে দেখো, সোয়া রাইস বানানোর জন্য নিয়েছি গোবিন্দভোগ চাল, সোয়াবিন, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাজু কিশমিশ ও জিরে আর চিনি। এইসব উপকরণ নিয়ে আমি রেডি করে নিয়েছি। একদিকে গ্যাসের ফ্লেম অন করে ভাতের জল বসিয়ে দিয়েছি, আর এদিকে গোবিন্দভোগ চালটা ধুয়ে নিলাম। দেখো জল ফুটে গেছে, এই সময় চালগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর একদিকে গরম জল করে সোয়াবিনগুলো ভালো করে ভিজিয়ে দিলাম, এতে করে সোয়াবিনগুলো নরম হয়ে যাবে। এবার ক্যাপসিকামটা ছোট ছোট টুকরো করে কেটে নেব। এইভাবে পাতলা পাতলা করে ছোট ছোট করে কেটে নিলাম। এরপর দুটো বড় সাইজের পেঁয়াজ এইভাবে ছোট ছোট করে কেটে নিলাম। এখন একটা টমেটো ঠিক পেঁয়াজের মতোই ছোট ছোট টুকরো করে কেটে নেব। সবজিটা কিন্তু যত ছোট ছোট করে কাটা হবে, রেসিপি কিন্তু ততটাই সুন্দর হবে। টমেটো আমার কাটা হয়ে গেছে। আগে থেকে গরম জলে ভিজিয়ে রাখছিলাম সোয়াবিনটা, আর সোয়াবিন জল থেকে তুলে সোয়াবিনগুলো আমি দুই তিন টুকরো করে কেটে নিয়েছি ছুরি দিয়ে। এবার গ্যাসের ফ্লেম অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, তেল কিছুটা আমি দিয়ে দিলাম। দিয়ে খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার ওই তেলের মধ্যে সোয়াবিনগুলো দিয়ে এক থেকে দেড় মিনিট ভেজে নামিয়ে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে আবারও কিছুটা তেল আমি দিয়ে দিলাম। আমি এখানে রাইস ব্র্যান তেল ইউজ করেছি, তোমরা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারো। আর এখন দেখো কাজু আর কিশমিশটা তেলে একটু ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিলাম। জানি তোমরা সোয়াবিন কিংবা গোবিন্দভোগ চালের অনেকেই অনেক রকম রেসিপি বানিয়ে খেয়েছো, তবে এইভাবে একদিন বানিয়ে দেখো, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগবে। তোমরা দেখছো ফোড়নে দিয়েছি লঙ্কা, জিরে ও তেজপাতা, আর ফোড়ন থেকে দারুণ একটা সেন্ট বেরিয়েছে। এই সময় কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজ ভাজতে আমার দুই থেকে তিন মিনিট সময় লাগছে। পেঁয়াজটা ঠিক দু থেকে তিন মিনিট ভাজা হয়ে যাবে। এই সময় দেবো ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। সবগুলো উপকরণ কিন্তু আমি একসাথে দেব না। আজকের সোয়া রাইসের এই রেসিপি ছোট বড় সকলেরই প্রিয়। এইভাবে আমার মতো একদিন বানিয়ে দেখো, খেতে কিন্তু খুবই অসাধারণ হয়।
তোমরা দেখলে পেঁয়াজ ও ক্যাপসিকাম ভাজার মাঝে টমেটো কুচিটাও দিয়ে দিলাম। এখন দু থেকে তিন মিনিট নাড়াচাড়া হয়ে গেছে, এই সময় লবণটা দিয়ে দিলাম। দিয়ে আরও ভালো করে নেড়ে চেড়ে নিলাম। সবগুলো উপকরণ আমার প্রায় ভালো করে ভাজাও হয়ে গেছে আর সিদ্ধও হয়ে গেছে। এই সময় কাজু ও কিশমিশটা দিয়ে দিলাম। দিয়ে কেটে রাখা সোয়াবিনগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে নিলাম। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এবার এই সময় এক চামচ গোলমরিচ পাউডার দিলাম। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে রান্নাটা করে নিলাম। আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক, একটি কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর যে সকল নতুন বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছো তাদেরকে বলবো তোমাদের কাছে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের বলবো পাশে থেকে পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ভিডিওর অনেকটাই আমার আগিয়ে গেছে। তোমরা দেখলে সবগুলো উপকরণ আমি এমনভাবে ভাজলাম, ভাজার মধ্যেই সিদ্ধ হয়ে গেছে। সবার শেষে দিলাম গোবিন্দভোগ চালের ভাত। ভাতটা দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার উপর থেকে চিনি আমি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পরে আবারও ভালো করে নেড়ে চেড়ে রাইসের সঙ্গে মিলিয়ে নেব, যাতে মিষ্টিটা পুরো রাইসে ভালোভাবে মিলে যায়। সকালের টিফিনে কিংবা রাতের খাবার যখনই খাও না কেন খাবারটা একেবারে জমে যাবে। দেখো আজকের সোয়া রাইসের রেসিপি প্রায় কমপ্লিট। কত সুন্দর দেখতে লাগছে, কি লোভনীয় না হয়েছে। তাহলে আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও কিন্তু। আর অবশ্যই একদিন এইভাবে বানিয়ে খেয়ে দেখো। সবশেষে দু চামচ ঘি উপর থেকে ছড়িয়ে দিলাম। ঘিটা দিলে কি হয়, ফ্লেভারটা আরও দারুণ হয়। এবার গ্যাসের ফ্লেম অফ করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পাঁচ মিনিট পর একটা সার্ভিং বলে সার্ভ করে নিলাম। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো একটি লাইক দিয়ে পাশে থাকা বেল বোতামটি প্রেস করে দিও। তাহলে আমি যত নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার প্রথমে নোটিফিকেশন তোমাদের কাছেই পৌঁছাবে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ফিরে আসছি আবারও এক রেসিপি নিয়ে। এখন সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে ভালো রেখো। আর এতক্ষণ সময় তোমরা আমার পাশে থেকে পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আজ আসি, দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে।